ব্রেকিং নিউজ, আজ বাংলাদেশের আকাশে ঘটল এক চমকপ্রদ ঘটনা। রাজধানী ঢাকার আকাশে একটি যাত্রীবাহী বিমানে মশার ঝাঁকের আঘাতে হঠাৎ ঘটে গেল বড় ধরনের দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ আকাশে মশার ঝাঁক উঠে আসে এবং বিমানের ইঞ্জিনে প্রবল শব্দ শোনা যায়। জরুরি অবতরণের চেষ্টা করা হলেও বিমানটি রানওয়েতে ভারসাম্য হারায়। তবে সৌভাগ্যবশত পাইলটের দক্ষতায় বড় ধরনের প্রাণহানি এড়ানো গেছে। আহতদের দ্রুত নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, তদন্ত কমিটি ইতোমধ্যেই কাজ শুরু করেছে। এই ঘটনা বাংলাদেশের আকাশপথের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। পরবর্তী আপডেট পেতে থাকুন world news bd এর সাথে এবং আপনি যদি world news bd চ্যানেলের নতুন দর্শক হন, তবে দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন world news bd.